আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবার সকালেও দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকার আশেপাশে অবস্থান করছে নিম্নচাপ ক্ষেত্রটি, যার প্রভাবে মঙ্গলবারেও বৃষ্টিপাতের পাশাপাশি কিছুটা বৃষ্টিপাত বুধবার পর্যন্ত হতে পারে। তারপর একটু বৃষ্টি বিরতি আসবে এবং বারো বা তেরো তারিখ থেকে আবারও বৃষ্টিপাত শুরু হতে পারে। ইতিমধ্যে রাতেও বিভিন্ন অংশে বৃষ্টিপাতের পর মঙ্গলবার সকালবেলার দিকেও পশ্চিমবঙ্গ পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরা মিজোরামের দিকেও জোরালো বৃষ্টিপাত শুরু হয়েছে। বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং আরও কিছুটা ছড়াবে। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি ভিতরের দিকেও বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ছড়াচ্ছে। যারা যারা বৃষ্টিপাত রাত থেকে পেয়েছেন এবং সকালেও পাচ্ছেন কমেন্টে উল্লেখ করে জানাবেন। ইতিমধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে ঘুরিয়ে ফিরিয়ে হালকা মাঝারি, মাঝারি ভারী চন্দননগর থেকে শুরু করে সিঙ্গুর, মাসাট, গুর্দা, শ্রীরামপুর, গঙ্গা গঙ্গাধরপুর, এর পাশাপাশি জংলাপাড়া, এছাড়াও ডানকুনি, বেল বালি, এছাড়াও পানিহাটি, বরানগর, এছাড়াও রয়েছে কলকাতা উত্তর দক্ষিণ, নিউ টাউন, দমদম, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। হাওড়ার দিকে বৃষ্টিপাত রয়েছে, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, এর পাশাপাশি চব্বিশ পরগনার দিকে রয়েছে বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, জয়নগর, কুলপি, রায়দিঘি, পাথর প্রতিমা, এর পাশাপাশি নামখানা, কোথাও সাগরদ্বীপের আশেপাশে বকখালির দিকেও রয়েছে, সন্দেশখালি, এছাড়াও রয়েছে গোসাবার আশেপাশে বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমরা আরও দেখতে পাচ্ছি যে এদিকে কিছুটা নদিয়ার দিকেও যেতে চাইছে, স্বরূপনগর, হাবড়া হয়ে রানাঘাটের দিকেও যেতে পারে, হরিণঘাটা বৃষ্টিপাত রয়েছে কাঁচরাপাড়ার আশেপাশে, কিছুটা মগরার দিকে, এর পাশাপাশি ধনিয়াখালীর আশেপাশেও রয়েছে, দশঘরার দিকেও রয়েছে, তারকেশ্বরের দিকেও রয়েছে। জগৎবল্লভপুর ছাড়িয়ে আমরা দেখি যদি দেখি যে পশ্চিমের দিকেও কিন্তু রয়েছে, অর্থাৎ খানাকুল, হুগলি জেলার খানাকুলের দিকে রয়েছে, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এদিকেও রয়েছে, এদিকে হাওড়ার যে আমতা সেখানেও বৃষ্টিপাত চালু রয়েছে। এছাড়াও এটা চন্দ্রকোনার আশেপাশে কিছুটা ঘাটাল এবং কেশপুরের দিকেও রয়েছে। এছাড়াও মেদিনীপুরের শহরের দিকেও রয়েছে, ঝাড়খণ্ড ঝাড়গ্রামের দিকে কিছু কিছু যাচ্ছে। এছাড়াও তমলুকের আশেপাশে বৃষ্টিপাত রয়েছে, পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক এবং শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর রয়েছে। এদিকে আরও বৃষ্টিগুলো ছড়াচ্ছে, সেক্ষেত্রে কিছু কিছু বৃষ্টিপাত পূর্ব বর্ধমান, বাঁকুড়ার দিকেও দেখা যাচ্ছে যে কোথাও কোথাও কিন্তু চালু রয়েছে, সামান্য সামান্য কিছুটা বীরভূমের দিকে এবং সংলগ্ন কিছুটা রাজশাহী এবং মুর্শিদাবাদের দিকেও রয়েছে, পরের দিকে ছড়াতে পারে। এছাড়াও ভালো বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যেখানে বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত রয়েছে, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন, বসিরহাট, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা বিভাগের দিকেও কিছুটা যেতে চাইছে, ফরিদপুরের আশেপাশে লোহাগড়া রয়েছে, এছাড়াও কিছুটা মেহেরপুরের আশেপাশে রয়েছে। এদিকেও সেনবাগ, চাঁদপুর, রায়পুর, ফটিকছড়ি, চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ির দিকে হয়ে আমাদের যে ত্রিপুরার রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের ভেড়া, এদিকে ব্রহ্মাপাড়া, কুমিল্লার দিকে রয়েছে। এছাড়াও বেলোনিয়া থেকে শুরু করে উদয়পুর রয়েছে, Agartala রয়েছে, পশ্চিম আসাম, মধ্যম আসাম, দক্ষিণ আসাম সহ মগিয়াবাড়ি, শিলচর বাজার, এই সমস্ত এলাকাতে কিন্তু এর প্রভাবে ভালো বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে চালু রয়েছে এবং নিম্নচাপটি যেহেতু খুব স্লোভাবে এগোচ্ছে এবং ধীরে ধীরে এগোচ্ছে, ফলে এর প্রভাবে এই দিকে জলীয় বাষ্পের যোগান বাড়ছে এবং এটা ধীরে ধীরে এদিকে যাবে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পাচ্ছেন জানাবেন। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং উত্তর পূর্ব ভাগ, উত্তর পশ্চিম ভাগের বেশ কিছু অংশ কিন্তু জোরালো মেঘে ঘন ঘটা রয়েছে এবং এখানে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা রয়েছে এইখানটায় উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে। তাই এটা মঙ্গলবার পর্যন্ত রয়েছে এবং সিস্টেমটি ধীরে ধীরে কিন্তু এই দিক বরাবর আস্তে আস্তে এগোতে থাকবে। ফলে ঝাড়খণ্ড এবং উত্তর যে ছত্তিশগড় রয়েছে সেদিকে যাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। সুতরাং এইটা না যাওয়া পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত ততটা বাড়বে না। এই সিস্টেমটা এখানে চলে যাবে। এখানে রেড অ্যালার্ট এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তো ইতিমধ্যে একদম সকালবেলার মেঘের অবস্থান কিন্তু আমাদের জানিয়ে দিলাম। পরের দিকে এগুলো আস্তে আস্তে ছড়াবে, সেক্ষেত্রে কি হতে পারে সেগুলো আমরা দেখাচ্ছি। দেখুন এখানে আসাম, মেঘালয়ে কিছু কিছু বৃষ্টিপাত এবারে ঢুকবে আস্তে আস্তে। এবারে যে পূর্বাভাস এখানে পাওয়া যাচ্ছে সেটা আমাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি আস্তে আস্তে যখন সরবে ধীরে ধীরে, এই যে সিস্টেমটি এভাবে ছিল, দেখুন আস্তে আস্তে এটা কিন্তু এদিকে যাবে, যার ফলে পরের দিকে যেটা হবে বেলার পর দিকে, সকালে তো এখানে থাকছেই এই বৃষ্টিপাত কিন্তু মানে এই জায়গাগুলোতে অনেকক্ষণ ধরে চলতে পারে, হালকা মাঝারি করে, অর্থাৎ মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং পরের দিকে সেটা মুর্শিদাবাদ, কিছুটা বীরভূমের দিকে অল্প স্বল্প করে যাবে। কিন্তু যেহেতু সিস্টেমটা এই দিক দিয়ে যাবে তাই এই দিকগুলোতেই বেশি মেঘলা থাকবে, তাই এইগুলোতেও এবং এখানে জলীয় বাষ্প ঢোকার ফলে এই জায়গাগুলোতেও কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত আসবে। সেক্ষেত্রে সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাত যেতে পারে। কিছু কিছু অল্প বৃষ্টিপাত যত হবে সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে কিছু কিছু এলাকাতে একটু হালকা মাঝারি করে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আস্তে আস্তে দিচ্ছে আবহাওয়া দপ্তর। কিন্তু যেটা হবে এই সিস্টেমটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। তাই তখন কিন্তু যেটা হবে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার দিকে এদিকে হতে পারে, তবে ঘুরিয়ে ফিরিয়ে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু সময়ে ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে এবং এইটা কিন্তু মঙ্গলবার ওদিকে সরে গেল, এর যেহেতু স্লোভাবে সরছে তাই মঙ্গলবারও আমার উপকূলবর্তী জেলা আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত দেখতে পাবো। সেক্ষেত্রে এই মুহূর্তে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে বৃষ্টিপাত থাকবে, কিন্তু উত্তর চব্বিশ পরগনা বা দক্ষিণ মেদিনীপুর, এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর কাছাকাছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের পাশাপাশি খুলনা, ঢাকা, বরিশালের দিকেও কিছু বৃষ্টিপাত হতে পারে এবং এটা যদি হয় তাহলে আমাদের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বুধবারও কিছুটা হয়তো ফার্স্ট হাফ এটা এবারে সরে যাবে আস্তে আস্তে। সেক্ষেত্রে পশ্চিমের দিকে জেলার পাশাপাশি মধ্য মাঝের দিকে কিছু, বিশেষ করে যেটা হতে পারে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে ঝাড়গ্রামের সঙ্গে দুই মেদিনীপুর এবং হুগলি, হাওড়ার আশেপাশে কিছু এলাকা, সামান্য কিছু কলকাতার দিকে বৃষ্টিপাতটা হতে পারে। কিন্তু এই বৃষ্টিগুলো কমতে থাকবে উপকূলবর্তী জেলাগুলি থেকে ধীরে ধীরে এবং পশ্চিমের দিকে জেলা হয়ে সেটা চলে যাবে। সুতরাং বুধবার আমরা হয়তো কিছু বৃষ্টিপাত আরেকটু দেখতে পারি, কারণ যেহেতু সিস্টেমটি অনেকটা খুব স্লোভাবে রয়েছে এবং ধীরে ধীরে রয়েছে, ফলে এইটা একটুখানি দেরি হচ্ছে। তাই বুধবার মঙ্গলবার পর্যন্ত আমরা বলেছিলাম যে বৃষ্টিপাত হবে এবং বুধবার যদি হয় তো একটুখানি সামান্য একটু টানতে পারে, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বুধবার সকালবেলা পর্যন্ত একটুখানি স্লো রয়েছে, তাই একদিন আরেকটু এক্সটেন্ড করবে এবং এরপর এটা ধীরে ধীরে চলে যাবে এবং যার ফলে মধ্য ভারত সহ ছত্তিশগড়, উড়িষ্যার দিকে, উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টিপাত বাড়তে থাকবে। এরপরে বৃহস্পতিবার থেকে মোটামুটি বুধবারের দুপুরবেলার বা বিকেলের দিক থেকে বলতে পারেন যে, এবং বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতগুলো কমেই যাবে। বৃহস্পতিবারে খুবই হালকা বৃষ্টিপাতের প্রভাব রয়েছে, এক পশলা হতেই পারে এরকমভাবে একটু মানে যে বেশিরভাগ এলাকাগুলো কমে যাবে। এরপরে যেটা হবে, এই বারো তারিখ পর্যন্ত থাকবে মন্দ মোটামুটি কাছাকাছি, কিন্তু উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত অল্প করে ঢুকবে। এবারে বারোর পরে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এই সময়গুলিতে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে আবার ঢুকতে শুরু করবে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের একদম শেষ থেকে এবং তৃতীয় সপ্তাহের শুরু থেকে মধ্যভাগটাই মোটামুটি আবার বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকতে পারে। আপাতত এইটুকু দেখা যাচ্ছে, আমাদের জানিয়ে রাখলাম। তো এই আপাতত কিন্তু রয়েছে আপডেট। দেখুন বৃষ্টিপাত কিন্তু আমরা এখনও পাবো, অর্থাৎ বৃষ্টিপাত একদম যে বন্ধ হয়ে যাবে তেমন নয়, রোদ মেঘের খেলাগুলো চলবে। তৃতীয় সপ্তাহে আমরা বৃষ্টিপাত কিছুটা পাবো, আবার পরের দিকে শেষের দিকে আবার মোটামুটি এখানে বাইশ তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি, সেগুলো কিছু পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। আপাতত কোনো নিম্নচাপ ক্ষেত্র আবার আসতে পারে, এই রয়েছে আপাতত কিন্তু আপডেট। এবং বঙ্গোপসাগরে একটা তৃতীয় সপ্তাহের শেষের দিকে আবার একটা ঘূর্ণি দেখা যাচ্ছে এই মুহূর্তে, যে যেটা পাওয়া যাচ্ছে এটা মূল একটা ঘূর্ণির মতো পাওয়া যাচ্ছে, বা এটা কোনো গভীর নিম্নচাপ হবে কিনা দেখতে হবে, বা সাগরে কোনো নিম্নচাপ হবে কিনা, এইটা হলে আবার পরিবর্তন নিশ্চয়ই হবে। ধন্যবাদ।